গতকাল বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার দ্বিতীয় ওয়ানডে ম্যাচটি ছিল একেবারে হাড্ডাহাড্ডি লড়াই। পুরো ম্যাচ জুড়ে দারুণ উত্তেজনা, শেষ পর্যন্ত ম্যাচটা গড়ায় সুপার ওভারে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেই সুপার ওভারেও জয়টা ছিনিয়ে নিতে পারল না বাংলাদেশ। দশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে বাংলাদেশ করতে পারে মাত্র নয় রান, আর ঠিক সেই জায়গাতেই ম্যাচটা হাতছাড়া হয়ে যায় আমাদের। এতে করে ওয়ানডে সিরিজে পয়েন্ট টেবিলে বাংলাদেশ এখন পিছিয়ে পড়েছে ওয়েস্ট ইন্ডিজের কাছে। দলীয় পারফরমেন্সে বেশ কিছু জায়গায় ঘাটতি স্পষ্ট ছিল, বিশেষ করে শেষ দিকে ফিল্ডিং ও নেতৃত্বে। তবে আজকের ম্যাচে সবচেয়ে বড় উজ্জ্বল দিক রিশাদ হোসেন। সে বোলিং ব্যাটিং দুদিকেই জ্বলে উঠেছে আগুনের মতো। মাত্র চোদ্দ রানে উনচল্লিশ রানের বিধ্বংসী ইনিংস খেলেছে দুশো আটাত্তর স্ট্রাইক রেটে। বাংলাদেশের টপ অর্ডার ব্যাটারদের উচিত রিশাদের কাছ থেকে শেখা কিভাবে ভয় ছাড়াই খেলা যায়, কিভাবে চাপের মুহূর্তে দলকে এগিয়ে নেওয়া যায়। তবে ফিল্ডিংয়ের একটা বড় ভুলই ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়। যদি নুরুল হাসান সোহান সেই গুরুত্বপূর্ণ ক্যাচটা মিস না করতো, তাহলে হয়তো আজ আমরা নিশ্চিত জয় উদযাপন করতাম। আর এখন সবচেয়ে বড় প্রশ্ন উঠেছে দলের অধিনায়কত্ব নিয়ে। মেহেদী হাসান মিরাজের নেতৃত্ব নিয়ে সমর্থকদের মধ্যে ক্ষোভ বাড়ছে। মোস্তাফিজের মতো অভিজ্ঞ বোলারকে ব্যবহার না করা, অথচ নিজের সিদ্ধান্তে ম্যাচের গতি হারানো, এটা অনেক বড় ভুল। এমনকি সুপার ওভারে রিশাদের মতো ইনফর্ম ব্যাটারকে সুযোগ না দেয়া, এটাকেই অনেকে ম্যাচের টার্নিং পয়েন্ট হিসেবে দেখছেন। বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের মনে এখন একটাই প্রশ্ন, দল কি আবার পুরনো ভুলের পথে হাঁটছে, যেখানে তারুণ্য, মেধা আর সঠিক সিদ্ধান্তের অভাবে জয় হাতছাড়া হচ্ছে বারবার? তবুও আশা আছে, রিশাদের মতো তরুণরা যখন মাঠে নিজেদের আগুন মেলে ধরেছে, তখন বাংলাদেশের ভবিষ্যৎ এখন উজ্জ্বল। শুধু দরকার সঠিক টিম ম্যানেজমেন্ট, আত্মবিশ্বাস আর সঠিক সময়ে সাহসী সিদ্ধান্ত নেয়ার। বাংলাদেশ হেরেছে, কিন্তু রিশাদ জিতেছে সমর্থকদের হৃদয়। চলুন আমরা সবাই মিলে আগামী ম্যাচের জন্য দোয়া করি, যাতে টাইগাররা ফিরিয়ে আনে হারানো গৌরব। এই ছিল আজকের ম্যাচ বিশ্লেষণ। আপনার মতামত জানাতে কমেন্ট লিখে দিন, মিরাজকে কি অধিনায়ক হিসেবে রাখা উচিত? আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বাংলাদেশের ক্রিকেটের আপডেট জানতে প্রতিদিন।